রাতের বেলায় আলোয় সাজানো হাওড়া ব্রিজ এক অন্যরূপে ধরা দেয়। দূর থেকে দেখা এর প্রতিচ্ছবি যেন এক জীবন্ত শিল্পকর্ম। ব্রিজের পাশে দাঁড়িয়ে গঙ্গা। হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি কলকাতার অন্যতম প্রাচীন এবং জনপ্রিয় bridge Kolkata Howrah bridge. Kolkata মানেই ইতিহাস, ঐতিহ্য আর অনন্য এক সংস্কৃতির শহর। এই শহরের প্রতীকগুলির মধ্যে অন্যতম হল হাওড়া ব্রিজ। আজ আমরা কথা বলবো এই ব্রিজের ইতিহাস, নির্মাণ এবং এর দৈনন্দিন জীবনের গুরুত্ব নিয়ে। হাওড়া ব্রিজ, যা বর্তমানে রবীন্দ্র সেতু নামে পরিচিত, উনিশশো তেতাল্লিশ সালে নির্মিত হয়। এটি ব্রিটিশ শাসনামলে তৈরি হয়েছিল এবং মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পরিবহন ব্যবস্থাকে মজবুত করতে এর পরিকল্পনা করা হয়। গঙ্গা নদীর উপর নির্মিত এই ব্রিজ ভারতবর্ষের অন্যতম বৃহত্তম ক্যান্টিলিভার ব্রিজ। ব্রিজটি নির্মাণে ব্যবহার করা হয়েছে ছাব্বিশ হাজার পাঁচশো টন স্টিল, যার বেশিরভাগই ছিল ভারতের তৈরি। আশ্চর্যের বিষয়, এই ব্রিজ তৈরিতে কোনো নাটবল্টু ব্যবহার করা হয়নি। এটি একটি রিভিটেড স্টিল ব্রিজ। এক হাজার পাঁচশো জন শ্রমিকের অক্লান্ত পরিশ্রমে এই ব্রিজ তৈরি হয়। প্রতিদিন প্রায় এক লক্ষ যানবাহন এবং দেড় লক্ষ পথচারী এই ব্রিজ ব্যবহার করেন। এটি শুধু কলকাতা এবং হাওড়ার সংযোগ নয়, বরং মানুষের জীবনযাত্রার অবিচ্ছেদ্য অংশ। ট্রামের গড়গড় আওয়াজ আর মানুষের কোলাহলে এই ব্রিজ যেন জীবন্ত এক স্মারক। রাতের বেলায় আলোয় সাজানো হাওড়া ব্রিজ এক অন্যরূপে ধরা দেয়। দূর থেকে দেখা এর প্রতিচ্ছবি যেন এক জীবন্ত শিল্পকর্ম। ব্রিজের পাশে দাঁড়িয়ে গঙ্গার বুকে ভেসে চলা নৌকাগুলো আরও এক টুকরো শাশ্বত সৌন্দর্য তুলে ধরে। কেবল ব্রিজ নয়, এটি মানুষের স্মৃতির অংশ। বহু বাংলা সিনেমা, কবিতা আর গল্পে হাওড়া ব্রিজের উল্লেখ আছে। এটি যেন শহরবাসীর আত্মার সঙ্গে মিশে থাকা এক অধ্যায়।
কলকাতার একটি আইকনিক ল্যান্ডমার্ক হাওড়া ব্রিজ হল হুগলি নদীর উপর একটি বিশাল ইস্পাত সেতু। এটি বিশ্বের দীর্ঘতম ক্যান্টিলিভার সেতুগুলির মধ্যে একটি হিসাবে বিবেচিত হয়। রবীন্দ্র সেতু নামেও পরিচিত। এটি হাওড়া এবং কলকাতাকে সংযুক্ত করে। এটি দৈনিক এক লাখ যানবাহন এবং অগণিত পথচারী বহন করে। কলকাতা যমজ শহর এবং পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম শহর হাওড়া অন্যতম পছন্দের পর্যটন গন্তব্য। এই শহরের ইতিহাস প্রায় পাঁচশো বছর আগে। এছাড়াও একটি শিল্প শহর। আপনার পরবর্তী অবকাশের জন্য এই জায়গায় ভ্রমণের পরিকল্পনা করুন। হাওড়া অন্বেষণ করতে পারে এমন অনেক আকর্ষণের জায়গা রয়েছে। সমস্ত দর্শনীয় স্থানগুলির মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য দর্শনীয় স্থানগুলির মধ্যে একটি হলো হাওড়া ব্রিজ, যা একটি ক্যান্টিলিভার সেতু। এটি এক ধরনের এবং এটি সমগ্র বিশ্বের ষষ্ঠ বৃহত্তম সেতু। এটি হুগলি নদীর ঠিক উপরে একটি ঝুলন্ত স্পানসহ দৈর্ঘ্য একুশশো পঞ্চাশ ফুট। সেতুটি উনিশশো তেতাল্লিশ সালে চালু করা হয়েছিল এবং প্রাথমিকভাবে এটিকে নতুন হাওড়া ব্রিজ নামে ডাকা হয়েছিল, কারণ এটি পন্টুন সেতুর পরিবর্তে ছিল। এটি দুটি শহরকে সংযুক্ত করেছে, কলকাতা এবং হাওড়া। উনিশশো পঁয়ষট্টি সালে এটিকে রবীন্দ্র সেতু নামে আরেকটি নাম দেওয়া হয়েছিল এবং এই নামটি প্রত্যক্ষ বাঙালি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের সম্মানে রাখা হয়েছিল, কিন্তু বর্তমানে এটি হাওড়া ব্রিজ নামে পরিচিত। আপনার পশ্চিমবঙ্গ সফরে এটি একটি আকর্ষণ যা আপনাকে অবশ্যই পরিদর্শন এড়াতে হবে না। ব্রিজটি এত জাঁকজমক নিয়ে দাঁড়িয়ে থাকাটা একটা জাদুকরী বিস্ময়ের চেয়ে কম নয়। হাওড়া এবং কলকাতার মধ্যে একটি পন্টুন সেতু, যা প্রায় একটি ভাসমান সেতু হিসেবে পরিচিত, আঠারোশো দশকে নির্মিত হয়েছিল। যাই হোক, এটি দুটি শহরের মধ্যে ভারী যানবাহন পরিচালনা করার জন্য।
howrah সেতু প্রতিটি পিলারের দৈর্ঘ্য চারশো আটষট্টি ফুট। howrah সেতুর পুরো ইস্পাত নির্মাণটি নাট এবং বোল্টের পরিবর্তে রিভেট ব্যবহার করে নির্মিত হয়েছিল। এই আইকনিক বৈশিষ্ট্যটি এটিকে দেশের প্রতিটি সেতু থেকে আলাদা করে তোলে। এটি কলকাতার একটি আদর্শ গেটওয়ে হিসাবে কাজ করে এবং এটিকে বিখ্যাত howrah স্টেশনের সাথে সংযুক্ত করে। প্রকৃতপক্ষে বহু বছর আগে সেতুটি howrah স্টেশন টার্মিনাস থেকে ছেড়ে যাওয়া ট্রামও বহন করেছিল। যাই হোক, দেখে মনে হয়েছিল যে সেতুটি ভারী ওজনের ওজন নিতে পারেনি এবং তাই সেতুতে ট্রাম চালানো বন্ধ করে দেওয়া হয়েছিল। বর্তমানে সেতুটি শুধুমাত্র ষাট হাজার গাড়ির ওজন বহন করতে পারে, তবে এটি এখনও প্রতিদিন প্রায় নব্বই হাজার যানবাহন বহন করে। সেতুটিতে পথচারীদের হাঁটার জন্য আলাদা ফুটপাতও রয়েছে। howrah bridge শুধু ইঞ্জিনিয়ারিংয়ের এক বিস্ময় নয়, এটি কলকাতার হৃদয়ের স্পন্দন। এটি দেখার জন্য শুধু পর্যটক নয়, প্রতিদিন অসংখ্য স্থানীয় মানুষও এর কাছে আসে। যদি কখনো কলকাতায় আসেন, howrah bridge অবশ্যই দেখুন এবং এর সৌন্দর্য উপভোগ করুন। এই ছিল howrah bridge নিয়ে আমাদের আজকের আলোচনা। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন এবং শেয়ার করবেন। দেখা হবে পরের ব্লগে অন্য এক নতুন বিষয় নিয়ে। ধন্যবাদ।